হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা রেস্টুরেন্টের গল্প করব, যেটা হলো কাশ্মীরি দাওয়াত। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কাশ্মীর তো যেতে পারিনি এখনও অবধি। তো আমার হাজব্যান্ডকে বলতাম ভিডিও দেখে দেখে কাশ্মীরি খাবারগুলো আমি খাবো। তো আমার হাজব্যান্ড অনেক খুঁজে খুঁজে এই সল্টলেকে একটা সেক্টর ফাইভ কিনা বলবো, সেক্টর সল্টলেকে ইকো পার্কের অপোজিট সাইডে এই রেস্টুরেন্টটা আছে, কাশ্মীরি দাওয়াত। তো ওখানেও খোঁজ পেয়ে আমাকে নিয়ে এসেছিলো। এখানে আরও এসেছিলো যদি দিদিরা থাকে, ওরাও এসেছিলো, দিদি দাদা, আমার ছেলেকেও নিয়ে এসেছিলাম। হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে মনে হলো যে এখানে যাব। তো দেখেই বুঝতে পারছো স্টাফটাও কাশ্মীরি, ওদেরকে জিজ্ঞাসা করলো, ওরা কাশ্মীর থেকেই এসে রেস্টুরেন্টটা খুলেছে। ছোট্ট একটা রেস্টুরেন্ট, খুব একটা মানে বড় নয়। অ্যাম্বিয়েন্সটা ছিল কাশ্মীরি কাশ্মীরি ব্যাপার, জানি না কাশ্মীরে গেলে এর থেকে হয়তো ভালো লাগবে। তো সেই কাশ্মীরি পট, ফেমাস পট, যেখানে সবাইকে নিয়ে হাত ধোয়ায় পটে এসে, তো আমরা সবাই হাত টাত ধুয়েছিলাম। বেশ ভালো লাগছিলো কিন্তু ব্যাপারটা, যে কেউ একজন জল দিচ্ছে, সেটা হাত ধোয়া হচ্ছে, আমার তো খুব ভালো লেগেছে। এবার খাবার অর্ডার করেছিলাম, ওদের এক একটা থালি ছিল যে কম্বো ছিল, যে এইটার সাথে এইটা আছে, ওটার সাথে ওটা আছে। তো আমরা একটা কাশ্মীরি দাবাতেই অর্ডার করেছিলাম, যেখানে দুটো চিকেনের প্রিপারেশন ছিল আর বাদ বাকি পুরোটাই মাটন ছিল। দেখতে পাচ্ছ ওদের এই এই যে পুরো থালা, এত বড় থালার মধ্যে পুরো দাওয়াতটা এসছে। আর এই যে ওদের ডিশের থালা, ডিশের থালাতে করেই ওদের খাওয়ায়। কাশ্মীরে আমি দেখেছি ভিডিও, তোমরাও অবশ্যই দেখেছো যে কাশ্মীরে এই ডিশের থালাতে খেতে দেয়। তো কীরকম একটা সামনে যখন দিচ্ছিলো মনে হচ্ছিলো এটা কীরকম থালা। অনেক পুরোনো দিনে আমরা দেখেছিলাম, অনেক ছোটোবেলায় দেখেছিলাম, দাদুরা দিদারা যখন, তোমরা দেখেছো কি জানি না, আমি দেখেছি ডিশের আমরা থালা ইউজ করতাম, কিন্তু এরকম নয়, থালার মতোই সেটা ডিশের ছিল, কিন্তু এটা একটা বাটি স্টাইলে, মানে গামলি স্টাইলে বলবো, এটা থালা ছিল, বেশ ভালো, অন্যরকম। এই যে দেখতে পাচ্ছ ভাত এসছে, সাদা ভাত, আর এটা ছিল মাটন কাবাব, যেটা আমরা মানে পুড়িয়ে খাওয়া হয়, সেটা হচ্ছে মাটনের ছিল। আর ওই যে লম্বা লম্বা দেখতে পাচ্ছ স্টিকগুলো, তার মধ্যে একটা ছিল চিকেন, আর এইটা ছিল এই যে চলে এসছে মাটন গুস্তাবা। দু রকমের গুস্তাবা ছিল, একটা হোয়াইট কালারের গুস্তাবা ছিল, একটা রেড কালারের গুস্তাবা ছিল, আর ছিল মাটন রোগান জোস। আর এইটা ছিল মাটন রোগান জোস, আর এই দুটো বাটিতে ছিল মাটন গুস্তাবা। তো গুস্তাবাটা আমি তো দেখেইছি, তোমরাও সবাই দেখেছো, গুস্তাবাটা নরম হয় কিন্তু, বাট আমরা এখানে খেয়েছিলাম, খুব একটা নরম লাগেনি, মানে খাবারের টেস্ট ভালো ছিল। আমার তো কাবাবগুলোই বেশি ভালো লেগেছে। আর এই যে আমার ছেলের জন্য শুধু সাদা ভাত তুলে রাখছি, আর ও তো শসা খাওয়ার মাছটা সারা যে যতটা থালার মধ্যে শসা দিচ্ছে পুরোটাই মনে হয় ও গালের মধ্যে খাচ্ছে আর ফেলে দিচ্ছে। কাবাবগুলো খুব ভালো ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। গুস্তাবাটা ভালো, জানি না জেনুইনলি কাশ্মীরে কেমন টেস্ট, ওরা তো দেখায় খুবই নরম, কিন্তু আমার এখানে নরম লাগেনি, কিন্তু টেস্ট ওয়াইজ ভালো লেগেছে মোটামুটি। আর আর কাবাবগুলো খুবই ভালো ছিল, খুব সফট ছিল।
আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি কারো কাশ্মীরি খাবার খেতে ইচ্ছা করে, যারা কাশ্মীরে গিয়ে খাওনি, তারা অবশ্যই এই রেস্টুরেন্টে একবার যাও, ভিজিট করো, আশা করি ভালো লাগবে। আর এখন যা কাশ্মীরের অবস্থা, জানি না কবে যেতে পারবো লাস্ট, আবার যুদ্ধ টুদ্ধ শুরু হবে। তাই এইখানে গিয়ে কাশ্মীরি খাবারটা খেয়ে নিলাম। যদি যাই কোনো দিন, তো অবশ্যই ওখানে গিয়ে তো অবশ্যই তোমাদের অরিজিনাল খাবারের টেস্টটা তোমাদের অবশ্যই ভিডিও করে আমি দেখাবো। আমার ভালো লেগেছে। আর এই যে দেখো, আমার ছেলে গালে ভর্তি করে শসা নিয়ে বসে আছে, ভাত তো খাচ্ছে না, শুধু শসাই খেয়ে যাচ্ছে। আদারওয়াইজ অ্যাম্বিয়েন্সটা ভালোই ছিল, ভালো লেগেছে। একটা অন্যরকম খাবারের টেস্ট, টেস্টটা সম্পূর্ণ আলাদা, আমাদের বাঙালি খাবারের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। তোমরা অবশ্যই ট্রাই করো। Tata, bye bye.